আসসালামু আলাইকুম আপুরা, আশা করছি কাছে ও দূরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি আর আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। একজনও যদি আমার ভিডিও থেকে কোনো রকম একটু ঘর সাজানোর আইডিয়া পান বা যে কোনো ব্যাপারে একটুখানি আইডিয়া পান, আপনাদের হেল্প হয়, সেটাই আসলে আমার ভালো লাগার জায়গা বা আমার অনুপ্রেরণার জায়গা হিসেবে কাজ করে। আমার ভিডিও আসলে কতজন মানুষ দেখলো বা কতজন মানুষ দেখলো না, এটা আমার কাছে কখনোই কোনো ম্যাটার করেনি। যদি একজনও ভালোবেসে আমার ভিডিও দেখে তারপরে আমি খুশি। আমি ভিডিওগুলো আসলে আমার নিজের ভালো লাগা থেকেই তৈরি করি। আর আমি নিজেও অন্যরা যারা ব্লগ ভিডিও বানায় তাদের ভিডিওগুলো দেখতেও অনেক বেশি পছন্দ করি। যেহেতু আমি সংসারের পাশাপাশি একজন কর্মজীবী মাও, তাই আমি সংসার প্লাস বাইরের কাজ দুইটাই সমান তালে করার চেষ্টা করি। পাশাপাশি যতটুকু সময় পাই বই পড়া, গল্পগুজব করা, নিজের হাতে রান্না করতে ভীষণ পছন্দ করি। তাই হয়তো আপনারা আমার রেগুলার ভিডিওগুলো পান না, তবে যতটুকু ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি এটা একান্তই আমার ভালো লাগা থেকেই আমি শেয়ার করি। সময় যে আসলে কত দ্রুত চলে যায়, দেখতে দেখতে কতগুলো বছর হয়ে গেল আপনাদের সঙ্গে আছি, তাই না? কত সুখ দুঃখের কথাও হয়েছে আপনাদের সঙ্গে, কত বিপদের সময় আপনাদেরকে বলেছি, আপনারা দোয়া করেছেন। এভাবেই যেন সময়গুলো চলে যাচ্ছে। একটা পরিবারে কয়টা মানুষ থাকে বলেন তো? পাঁচজন, সাতজন বা দশজন, বড় পরিবার হলে আর কি। সেখানে আমার ভিডিওগুলো যদি আরো দশজন মানুষ দেখে, আমার পরিবারে যদি চারজন থাকে, বাইরের দশজন, পনেরো জনের পরিবার হলেও আমি খুশি। তাই ভিডিওর ভিউ নিয়ে আমি এতটা চিন্তিত নই। বাচ্চা পেয়ারা খাবে বলছিল, এই জন্য একটু কেটে দিচ্ছি। এরপরে রান্না শুরু করব। আজকে বাসায় গেস্ট আসবে, এই জন্য আজকে আর বাইরে যাওয়া হয়নি। ঘরে বাইরে দুই জায়গায় কাজের প্রেশার সামলাতে পারি বলেই কিন্তু আমরা মা। সেই সঙ্গে সন্তানদের নানা আবদার তো রয়েছে। ওদের পড়াশোনাটাও আমি চেষ্টা করি যেন দিনে অন্তত একটা ঘন্টা আমার সঙ্গে বসে ওরা পড়তে পারে। বাসায় যদি অতিথি খাওয়ানোর থাকে, আমি আগের রাত থেকে একটু একটু করে প্রিপারেশন নিতে থাকি। আর হেল্পিং হ্যান্ড যিনি আছেন তাকে দিয়েও দেখা যায় সকালবেলা আসলে কিছু কাজ করিয়ে নিই। আজকে সবজিগুলো তাকে দিয়েই কাটিয়ে নিয়েছি। রান্না করার সময় সঙ্গে সঙ্গে ভিডিও করতে থাকলে রান্নার অনেকটা দেরি হয়ে যায়। আর মেহমান যদি ঘরের হয় তাহলে তো সামনে রান্না করাই যায়। আর যদি একটু বাহিরের মেহমান হয় বা দূরের মেহমান যে দুপুরে টাইমলি খেতে দিতে হবে, তখন কিন্তু আর ভিডিও করার মতন ওইরকম সিচুয়েশনটাই থাকে না। তো আজকেও সেরকম অবস্থা হয়েছে। আমি ঝটপট রান্না করে কোনো মতো টেবিলটা সার্ভ করে তারপর রুমে চলে গিয়েছিলাম। বাইরের অতিথিরা ঘরে আসলে সাধারণত আমার খাবার সার্ভ করে এভাবে খাওয়ানো হয় না, ওর বাবাই খাওয়ায়। আমি হয়তো এক দুইবার দেখা করি।
যথারীতি আজকেও কিন্তু তাই হয়েছে। আমি খাবারগুলো পরিবেশন করে তারপর রুমে গিয়ে রেস্ট নিয়েছি। অতিথি যাওয়ার পরে আমরাও খেয়ে নিয়েছিলাম। এরপর রেস্ট নিয়ে বিকেলবেলা বের হয়েছি, একটু মার্কেটে যাব, টুকিটাকি কিছু কেনাকাটার আছে। আর বাবুর আব্বুর কিছু আসলে ড্রেস দরকার, আমি না গেলে সে আবার নিজের জন্য কোনো কিছুই কিনতে চায় না। একমাত্র জোর করেই তাকে নিয়ে আজকে যাচ্ছি, তাকে টুকটাক কিছু কেনাকাটা করে দেব। প্রথমে আমরা সেলরে এসেছি, আর এখন তো সব জায়গায় ইয়ারলি ডিসকাউন্ট চলছে, তবে সব প্রোডাক্টের উপর না। যেমন এই ফ্লাওয়ার ভাসগুলো খুব পছন্দ হয়েছে দেখছিলাম, আর হচ্ছে এমপ্লয়িকে জিজ্ঞেস করলাম যে এগুলোতে ডিসকাউন্ট আছে কিনা। আসলে এগুলোতে ডিসকাউন্ট থাকে না, ডিসকাউন্ট থাকে যেগুলো আপনি পছন্দ করবেন না বেশিরভাগ ওইসব জিনিসের উপরই। আর সবসময় দেখা যায় বছরের শেষের দিকে যখন সেলরে আড়ঙে ডিসকাউন্ট দেওয়া হয়, আমার ওইসব জায়গা থেকে অনেকগুলো কুর্তি কেনা হয়। তবে এবার সেলরে এসে যেটা বুঝলাম যে আমার নেওয়ার মতো তেমন কিছুই নেই। আর ডিসকাউন্ট তো ওরা দিয়েছে, তবে নিউ কালেকশনগুলো ওরা সেপারেট করে লিখিয়ে রেখেছে যে এগুলো পূজা উপলক্ষে এসেছিল, এগুলো নিউ। তো নিউ অ্যারাইভেল গুলোতে কোনো ডিসকাউন্ট ছিল না। তো আমার সেকশনটাতে যেহেতু কিছু পছন্দ হয়নি, তারপর আমরা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য শার্ট দেখতে আসলাম। ওর জন্য নিউ অ্যারাইভেল যেগুলো ছিল ওগুলোই পছন্দ হচ্ছে, আর যেগুলো ডিসকাউন্টে ছিল ওগুলোতে কিছু টি শার্ট ছিল গোল গলার, ওগুলো একদমই পছন্দ হচ্ছে না। তারপর ওর জন্য যা নেওয়ার নিয়ে তারপর আমরা চলে আসলাম হচ্ছে একটু মিনা বাজারে। এখান থেকে আদিয়ান হচ্ছে টুকটাক কিছু কেনাকাটা করবে ওর পছন্দের জিনিস, পাশাপাশি আমার একটু টোনার আর ময়শ্চারাইজার দরকার ছিল, ওগুলো আমি নিব, এই জন্যই আসা। আদিয়ান বলছিল যে ট্রেস্ট্রিতে চলে যাই, এখান থেকে কিছু নেব না। তো আমি যেহেতু ময়শ্চারাইজার টোনার এগুলো নিব, ওগুলো তো আর টেস্টিতে পাওয়া যাবে না, এই জন্য এখানে ঢুকলাম। তারপর এখানে আদিয়ান অনেক কিছু পছন্দ করেছে, ওগুলো নেওয়া হয়েছে আমার জিনিসগুলোর সঙ্গে। তারপর আমরা বিল করে ফেলছি, বিল করে এরপর আমরা একটু হচ্ছে জুতার দোকানে যাব। জুতার দোকানে তারপর টেস্টিতে সব মিলে অনেকটা দেরি হয়ে যাবে, এই জন্য একটু তাড়াহুড়াই করছিলাম। তো সব জিনিসপত্রগুলো এদিক দিয়ে বিল করছিল, আর আমি এদিক দিয়ে আর একটু ঘুরে একটা জিনিস নেওয়ার জন্য এসেছিলাম। সব নিয়ে নিয়েছি আর বিল দেওয়াটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা চলে যাব। তো বের হওয়ার পথে দেয়ালটা দেখে আদিয়ান বলছিল, আম্মু আমি ইয়েলো টি শার্ট পরেছি না, একটু ইয়েলো দেয়ালের সামনে আমার ছবি তুলে দাও। তো আমিও ভাবলাম যে হ্যাঁ সুন্দর লাগছে, তো ওর একটু ছবি তুলে দিই। তো ওর ছবি তুলে দিয়ে তারপর আমরা ওখানে যে রেখেছিলাম সেলর থেকে কেনা জিনিসগুলো, ওগুলো নিয়ে তারপর হচ্ছে আমরা বেরিয়ে যাচ্ছি।
আমরা এখন একটু বাটা শোরুমে যাব, বাটা বা অ্যাপেক্স ওগুলোতে গিয়ে বাবুর বাবার জন্য জুতো কিনবো। তো ওর জন্য জুতো কিনতে এসে আমাদেরও মনে পড়লো যে আমাদের বাসায় পরার জন্য স্যান্ডেল লাগবে। তো আগে আমাদের জন্য স্যান্ডেলগুলো আমরা দেখছিলাম, তারপরে হচ্ছে ওর জন্য জুতো দেখবো। ওর আবার কোনো কিছু কেনাকাটা করতে খুবই বেশি একটা সময় লাগে না। আমাদের স্যান্ডেল কিনতে গেলেও যে সময় লাগে ওর পুরো shopping করতেও এতটা সময় লাগে না আর কি। তো আমি এখানে বসেছিলাম আমার কেনাকাটা শেষ হওয়ার পরে, তো ওর জন্য শার্ট নিয়ে এসেছিলাম, ও আবার এগুলো এখন পরবে। তারপর ওখান থেকে আমরা আবার টেস্টিতে গিয়েছিলাম, ওইখান থেকে অনেকগুলো নাস্তা নিয়ে এসেছি, যেহেতু আজকে সন্ধ্যাবেলা বাসায় কোনো নাস্তা বানানো হয়নি। তো ও হচ্ছে শার্টটা পরছে, তারপর বেরিয়ে চলে যাবে, সে কোনো কিছু খাবে না এখন। তো ও চলে যাওয়ার পরে আমরা আর কি নাস্তাগুলো খাবো, বের করবো, এই জন্য যেন জামাতে না লাগে এই জন্য আর বের করিনি। তো আমি অনুমতি নিয়েই, সে যেহেতু একটু নতুন কাপড় পরেছে, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। সে পারমিশন না দিলে আমি আবার ভিডিও করি না। আগে মোটামুটি ধমক খেতাম কেন তার দিকে ক্যামেরা ঘোরাই, তবে এখন আর সে অতটাও শাই ফিল করে না। এরপর ও চলে যাওয়ার পরে আমরা হচ্ছে যা কিনে এনেছি ওগুলা বের করছিলাম। আইসক্রিমটা ভরতে মনে নেই ফ্রিজে, ওটা হচ্ছে গলে গিয়েছে, আইসক্রিমটা একটু ফ্রিজে রেখে দিতে হবে। আয়ান যেহেতু আমাদের সঙ্গে মার্কেটে যায়নি, ও কোচিং থেকে বাসায় চলে এসেছিল। তারপর ও এসে একটু ঘুমিয়ে গেছিল। তো ঘুম থেকে উঠে অবাক হয়েছে যে আমরা তো তাড়াতাড়ি চলে এসেছি। আসলে আমরা তাড়াতাড়ি আসিনি, ও ঘুমিয়েছে, ঘুমিয়ে ও সময়টা টের পায়নি। তারপর বললাম যে তোমার জন্য খাবার নিয়ে এসেছি, খাও। এগুলো আবার ওর ভীষণই পছন্দ, তো খাবারগুলো দেখে ও খুশি হয়ে গিয়েছে। আমি আবার বলছিলাম যে আইসক্রিমগুলো তাহলে ফ্রিজে ভরে রাখি। আদিয়ান বলছিল আবার যে না, কাপ আইসক্রিমটা আমি খাবো। তো আমি বললাম যে তুমি তাহলে কাপ আইসক্রিমটা খাও, বাকি দুইটা ফ্রিজের মধ্যে ভরে রাখি। আর এখানে এগুলো হচ্ছে একটা আদিয়ান খাবে আর একটা আয়ান খাবে, এভাবেই নিয়েছি। তবে আদিয়ান হচ্ছে শর্মাটা খেতে চাচ্ছিল না, এই জন্য একটা হচ্ছে আমি খেয়ে নিয়েছি আর একটা আয়ানকে দিয়েছি। আর ডোনাট একটা আদিয়ান খাবে, একটা আয়ান খাবে, এভাবে অল্প স্বল্প করে নিয়েছি। এগুলো নাস্তা আবার খুব বেশি আনলে নষ্ট হয়, খাওয়া হয় না। তো আদিয়ান তো এখন আইসক্রিম নিয়ে আছে, আইসক্রিমটা আবার ওর ভীষণ পছন্দ। ও আরো টুকটাক অনেকগুলো জিনিস কিনেছে, যেমন কিন্ডার জয়। ও যদি চোখের সামনে পড়ে ও কখনোই রেখে আসবে না, বিশেষ করে কিন্ডার জয়ের থেকে যে টয়েস গুলো পায় ওগুলো পেতে তো ওর ভীষণই ভালো লাগে, এই জন্য মূলত এগুলো ও বেশি করে কিনে। আচ্ছা, বাইরে থেকে আসার আগে না একটু মোবাইলের দোকানেও গিয়েছিলাম, গিয়ে যে ফোনগুলো কিনে নিয়ে এসেছি, এই ফোনগুলো দেখে আমার বড় ছেলে আবার হাসাহাসি করছিল যে আম্মু এই যুগেও কেউ এগুলা ফোন কিনে। আসলে সব সময় তো আর অ্যান্ড্রয়েড ফোনের দরকার হয় না বা আইফোনেরও দরকার হয় না, বাটন ফোন অনেক কাজেই লাগে। কথাই তো বলবো, সেটা এই বড় ফোন দিয়ে বললেই কি আর বাটন ফোন দিয়ে বললেই কি। শীত চলে আসছে তো এখন না সন্ধ্যা হতেই কেমন যেন রাত হয়ে যায়। আজকে রাতে আর কোনো রান্না বান্না নেই, দুপুরের অনেক খাবারই বেঁচে ছিল, ওগুলা দিয়ে রাতে চলে যাবে। তো আজকের মতো আমি ভিডিওটি শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।